বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء وخاتم النبيين سيدنا وحبيبنا وقرة أعيننا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العلي العظيم. খতমে নবুয়ত ও কাদিয়ানী ধর্ম প্রসঙ্গে নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে ইন্তেফাদা কর্তৃক আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, অন্যান্য ওলামায়ে কেরাম এবং দেশের শীর্ষস্থানীয় সচেতন শিক্ষিত নাগরিকবৃন্দ, খতমে নবুয়ত বিষয়ক যে নাগরিক ভাবনার উপর আজ একটি প্রবন্ধ প্রথমে আমরা শুনেছি, আমি মনে করি যে এর সাথে সংশ্লিষ্ট যে কথাগুলো আসা দরকার প্রবন্ধের মধ্যে সে কথাগুলো এসে গেছে। এরপর তার সাথে সংযুক্ত করে আমাদের সম্মানিত বায়তুল মোকাররমের ইমাম সাহেব যে কথাগুলো বলেছেন, আমি ইমাম সাহেব হুজুরকে দিল থেকে, অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক সুন্দর এবং প্রয়োজনীয় কথাগুলো হুজুর তুলে ধরেছেন, সে বিষয়ে আমি ব্যাখ্যায় যাব না, যেহেতু আমি কিছুটা বলেছেন, তারপরে একটু যুক্ত করছি যে এই ময়দানে কিছুটা বিচরণ করার সুযোগ হচ্ছে। আমরা দাওয়াতি ময়দানে খতমে নবুয়তের কার্যক্রম করি খতমে নবুয়ত মার্কাজের তত্ত্বাবধানে। আমাদের কাজই হলো কাদিয়ানী ফিতনা বিষয়ে গবেষণা, দায়ী গঠন এবং গোটা দেশে কাদিয়ানী ফিতনার দ্বারা আক্রান্ত ফিতনায় নিপতিত ব্যক্তিদেরকে পুনরায় ইসলামের প্রতি, ইসলামের দিকে আহ্বান করা, এটা আমাদের কাজ। এর পাশাপাশি ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্ট, এটি একটি আন্তর্জাতিক সংগঠন যা শুধু কাদিয়ানী ফিতনা নয়, খতমে নবুয়তের বিরোধী যে কোনো ধরনের ফিতনার মোকাবেলায় মাঠে ময়দানে কাজ করে থাকে, তার দায়িত্ব আমরা পালন করছি। এই জন্য এখানে আমি দুটি বিষয়ের মতো কথা বলবো। এক নম্বর হলো খতমে নবুয়তের আসল ফলসফা বা দর্শনটা কি। খতমে নবুয়ত মানে শেষ নবী, খতমে নবুয়ত মানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ, এরপরে আর কোনো নবী আসবে না। এই যে যে কথাগুলো, এগুলো এক একটা বাক্য, এই দর্শনটা কি, এর ফালসাফাটা কি?
এটা আমাদেরকে, আমরা বুঝি না তা না, কিন্তু এই মেসেজটা আমাদেরকে উপলব্ধি করা তো এটা আমাদের জাতির সামনে তুলে ধরার দায়িত্ব এই জাতির বিবেক যারা আছে তাদের। সেজন্য এই দর্শনটা সামনে আনা দরকার। খতমে নবুয়তের এই বিষয়টা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী এই পর্যন্ত বানানো নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীন দিয়ে, যে খেলাফত দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মানব জাতিকে পাঠালেন, এই মানব জাতির খেলাফতের দায়িত্ব যে দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটাকে পূর্ণ করার এক জিম্মাদারি যা চূড়ান্ত করার জন্য অপেক্ষমান ছিল সকলে, সেই চূড়ান্ত অবস্থাটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করা হয়েছে। অতএব শুধু ব্যক্তি নবী হিসেবে শেষ এসেছেন তা নয়, ধর্ম, আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন সহ যাবতীয় আল্লাহ কর্তৃক দেওয়া দায়িত্ব পালনগুলো পালনের ব্যবস্থাপনাটাকে চূড়ান্ত করার যে কার্যক্রম, সেটিকেই মূলত খতমে নবুয়ত বলা হয়েছে। আর এজন্য কিন্তু শুধু খাতামুন নাবিয়্যিনের উপরে কোরআন এবং হাদিস সীমাবদ্ধ থাকেনি। আমরা যদি লক্ষ্য করি দেখব খাতামুন নাবিয়্যিনের ব্যাখ্যায় হাদিসের মধ্যে বলা হচ্ছে লা নাবিয়্যা বাদি, বলা হচ্ছে খুতিমা বিহিন নাবিয়্যুন, বলা হচ্ছে আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম, বলা হচ্ছে ইন্না মাসালি ওয়া মাসালুল আম্বিয়াই মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা দারান ফাআজমালাহু, যার অর্থ হলো যে একটি সুন্দর অট্টালিকা প্রাসাদ বানালো, তারপর সেটার সৌন্দর্য দেখতে মানুষ আসলো, সব দেখে শুনে আশ্চর্য হয় সৌন্দর্যে, কিন্তু পাশে ছোট্ট একটা জায়গায় অসম্পূর্ণতা, একটা মার্বেল, একটা ইট লাগানো নাই। এই অসম্পূর্ণতা দেখে যখন সবাই আশ্চর্য হয়, জিজ্ঞাসা করে ঘটনা কি, কি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই অসম্পূর্ণ যে ইটটি, এটি হলো আমি, অর্থাৎ আমার মাধ্যমে এই নবুয়তের প্রাসাদটি সম্পূর্ণ হয়েছে, দ্বীন পরিপূর্ণ হয়েছে। অতএব খতমে নবুয়তের আমাদের কাছে আমরা সবসময় বলতে গিয়ে বলি যেরকম খতমে নবুয়তের প্রধান আয়াত হলো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। কিন্তু এক দৃষ্টিকোণ থেকে যদি আমরা ভাবি তাহলে খতমে নবুয়তের প্রধান দলিল হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। খতমে নবুয়তের এই দর্শনের এই ফলসফাটাকে আমাদের আমরা আসলে যেভাবে জাতির কাছে উপস্থাপন করা দরকার, আমরা এক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট কমতি আমাদের আছে, কিন্তু দায়িত্ব দায়টা আমাদের। দুই নম্বর বিষয়, এই কাদিয়ানী মতবাদ, এই কাদিয়ানী মতবাদের পৃষ্ঠপোষক এবং এর যে উৎপত্তি, তার উদ্দেশ্যটা কি?
আপনারা ইতিহাস সকলেই বেশি জানেন, ভালো জানেন। ভারত উপমহাদেশে যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশরা এদেশে তাদের কর্তৃত্ব এবং তাদের শাসন ব্যবস্থাকে নির্বিঘ্ন করতে পারছে না, ধারাবাহিকভাবে এদেশের স্বাধীন স্বাধীন চেতা মুসলমান তাদের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য স্বাধীনতা যুদ্ধ করে যাচ্ছে, জিহাদ করে যাচ্ছে। তো এই মুসলমানদের এই জিহাদি জজবা এবং এই স্বাধীনতার স্পৃহাকে তারা কিভাবে নষ্ট করতে পারে, ধ্বংস করতে পারে, তার জন্য তারা একটি গবেষণা চালান। উইলিয়াম হান্টারের নেতৃত্বে যে গবেষণা এক বছর মেয়াদী হয়েছিল, সেই গবেষণারই কিন্তু একটা ফলাফল। উইলিয়াম হান্টারের লেখা একটা বই আছে, the Indian Muslims, William Hunter. সেখানেও কিন্তু এই ভারত উপমহাদেশের মুসলমানদের মানসিকতা, দৃষ্টিভঙ্গি নিয়ে বিস্তারিত লেখা হয়েছে। আর এর উপরে একটি প্রতিবেদন তৈরি করে তৎকালীন ব্রিটিশ সরকারিভাবে একটি বৈঠক হয়েছিল, যেখানে ব্রিটিশের পোপরাও ছিল উপস্থিত। তো সেখানে কিন্তু সংক্ষেপে বলতে গেলে দুটি বিষয় উপস্থাপন করা হয়েছিল, যে এই ব্রিটিশ এই ভারতীয় মুসলমানদেরকে যদি আমাদের শাসন করতে হয় এবং ভারতে যদি আমাদের শাসন ব্যবস্থা নির্বিঘ্ন করতে হয়, তাহলে আমাদেরকে এই মুসলমানদের থেকে দুটি জিনিস সরিয়ে দিতে হবে।
বিষয় রয়েছে। আছে।
এক নম্বর হলো এদের ভেতর থেকে কোরআন মানার যে আগ্রহ, কোরআনটাকে সরিয়ে দিতে হবে।
শরীফের পরীক্ষার বিষয়টা
আর দুই নম্বর হলো এদের ভেতর থেকে জিহাদের স্পৃহা সরিয়ে দিতে হবে।
ক্লাস।
বিস্তারিত কথা। তো এখানে যে জিহাদের স্পৃহা সরিয়ে দিতে হবে সেটা কিভাবে সম্ভব?
আমার একটা ক্লাস।
তাদের গবেষণা অনুযায়ী তারা দেখেছে ইসলামের জিহাদের এই ভাবনাটা, ইসলামের জিহাদের এই ধারণাটা চূড়ান্ত পর্যায়ে আছে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। ঈসা আলাইহিস সালামের অবতরণের পর গোটা দুনিয়া যখন মুসলমান হয়ে যাবে, তো মুসলমান সবাই হয়ে গেলে আর কার বিরুদ্ধে জিহাদ বাকি থাকবে? তখন জিহাদের বিধান আর প্রয়োজন হবে না। ঠিক এই জন্য তাদের প্রয়োজন ছিল একজনকে ঈসা মাসিহ বানানো, আর সেই ঈসা মাসিহ হয়ে তারা সেই ব্যক্তি জিহাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে ভারতীয় মুসলমানদেরকে জিহাদ থেকে বিরত করবে, এরকম একটি প্রয়োজনের তাগিদে তারা মূলত মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে দাঁড় করায়। এই যে নবী বানানোর মূল দৃষ্টিভঙ্গিটা তো এখানে। আমার বিশ্লেষণে যদি কষ্ট না পান তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি, আজকের এই প্রবন্ধের ভেতরে এই ব্রিটিশরা যেই লক্ষ্য নিয়ে কাদিয়ানীবাদকে প্রতিষ্ঠিত করেছিল, দাঁড় করিয়েছিল, লালন পালন করেছে, আজকের এই বর্ণনা ভঙ্গির মধ্যে তার কিছুটা বাস্তবায়ন পাওয়া যায়। কিভাবে? দেখুন, ইসলামের শুরুর দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজওয়া এবং সারিয়া মিলিয়ে সংখ্যা যদি আমরা তেরাশিটা বলি বা আশিটা বলি, কম বেশি সংখ্যার পরিবর্তন এটা কোনো বিষয় না। আশিটা বা তেরাশিটা যুদ্ধে টোটাল মুসলমানদের শহীদের সংখ্যা মাত্র দুইশো উনষাট জন, মতো কিছু ভিন্নতা থাকতে পারে। কিন্তু একমাত্র খতমে নবুয়তের সংরক্ষণের জন্য ভণ্ড মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে মুসলমান শহীদের সংখ্যা বারোশো। বারোশো মুসলমান যখন শহীদ হয়েছে, সেখানে নয়শো মুসলমান কোরআনের হাফেজ ছিলেন। আর এত পরিমাণ কোরআনের হাফেজ থাকার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে প্রস্তাব তুললেন যে কোরআনের হাফেজরা যেভাবে শহীদ হয়ে যাচ্ছে, কোরআন সংকলন করা প্রয়োজন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আপত্তি করছিলেন যে যেটা নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন নাই, আপনি সেটা কিভাবে করবেন? কিন্তু বিস্তারিত কথা আছে। শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু রাজি হলেন, দায়িত্ব দিলেন যায়েদ ইবনে সাবিতকে। তারপর সেটা হলো। আমার উদ্দেশ্য হলো এক যুদ্ধে বারোশো আর আশিটা যুদ্ধে মাত্র দুইশো উনষাট, এটা কি প্রমাণ করে না যে খতমে নবুয়তের এই বিষয়টা এমন যে তার রক্ষার জন্য এর পেছনে কোরবানি দেওয়ার ইতিহাস শুরুলগ্ন থেকে এবং এর প্রতি আবেগ এবং আগ্রহটা মুসলমানদের সেই শুরু থেকে আছে। এই জজবাটাকে ধ্বংস করার জন্য মুসলমানদের যে জিহাদি জজবা এবং খতমে নবুয়তের রক্ষার জন্য যে জজবা মুসলমানদের ভিতরে আছে, এটাকে ধ্বংস করাটা এটাও তাদের একটা উদ্দেশ্য এই ভণ্ড মির্জা কাদিয়ানীকে দাঁড় করাবার জন্য। আর সেখান থেকে তাদের দেখুন স্লোগানটা কি, ভালোবাসা সবার তরে, ঘৃণা নয় কারো পরে। এটি কিন্তু কাদিয়ানীদের একটা স্লোগান, ভালোবাসা সবার পর সবার তরে, ঘৃণা নয় কারো পরে। এই যে স্লোগান বা এই জাতীয় কিছু কথা যেগুলোর মাধ্যমে তারা নিজেদেরকে উদার এবং নিজেদেরকে শান্তিপ্রিয় হিসেবে প্রকাশ করতে চায়, আর তারপর আমরা যখন খতমে নবুয়তের আকীদা রক্ষায় কথা বলি এবং আমরা আমাদের জায়গা থেকে ছাড় দেওয়ার ছাড় দিতে আমাদের পক্ষে সম্ভব নয়, আপোষ করা আমাদের পক্ষে সম্ভব নয়, সেখানে আমাদের কঠোর থাকাটা যেখানে আমাদের জরুরত, সেখানে আমাদের বিরুদ্ধে বা মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা এবং সহিংসতার প্রশ্ন তুলে আমাদেরকে যখন দাবিয়ে রাখতে চায়, আর তখন আমরা যদি তাদের পেছনে নরম ভূমিকা পালন করি, তো এক প্রকারে দেখা যায় যে তারা যে উদ্দেশ্যটা তাদের ছিল যে মুসলমানরা যেন জিহাদি জজবা উজ্জীবিত না হয়, সেটা কিছুটা হলেও তারা পেয়ে যায়। এর অর্থ এটা নয় যে ইসলাম সহিংসতাকে অনুমোদন করে, আমি তা অবশ্যই বলছি না, কিন্তু আমাদের প্রথম কথা মনে রাখতে হবে সেটা হলো যে ইসলামের দৃষ্টিকোণ থেকে খতমে নবুয়ত অস্বীকারী অবশ্যই মুরতাদ, এবং ইসলামী আইন অনুযায়ী তার যদি সে তওবা করে ফিরে না আসে তাহলে তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নেই। যে ইসলামী হুকুম, এবং ইসলামী হুকুমতের আগ পর্যন্ত যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত এই এটাই বাস্তবায়িত হয়েছে। আজ সেকুলার বা গণতান্ত্রিক হওয়ার কারণে আমরা এই দাবি করছি, কিন্তু অবশ্যই ইসলামের হুকুম কিন্তু এটি নয়। আর আমরা অবশ্যই কোনো ব্যক্তিকে সহিংসতার প্রতি উৎসাহ দিব না এবং কোনো ব্যক্তিকে ইসলামী কোনো ক্ষেত্রে আপোষ করার সুযোগও আমরা দিতে চাই না। দুটো বিষয়ের দিকেই আমরা সতর্ক নজর রাখবো আশা করি। ধন্যবাদ সকলকে।
একটি বিষয় আমি একটু জনাব একটা বিষয়কে দৃষ্টি আকর্ষণ করেছেন, তো এখানে আমাদের যে মানে যে পার্সপেক্টিভ থেকে এই প্রবন্ধটা উপস্থাপন করা হয়েছে, আমি একটু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করছি। তো এই জন্য যে দেখুন, আমাদের এখানে।